মাগরিব পরবর্তী সময়ে এখন বাজি পটকা ধীরে ধীরে বাড়ছে, আরও বাড়বে। তো এটা পুরানঢাকা, এই বংশাল, তাঁতীবাজার, লালবাগ, অর্থাৎ পুরানঢাকা যত এরিয়াতে। আমি কোতোয়ালি থেকে ভিডিও করছি, ইংলিশ রোড, এখান থেকে ঘুড়ি উৎসব সাকরাইন। এখানকার প্রতিটি ভবনের ছাদেই এরকম শত শত ঘুড়ি উঠছে, কেউ পটকা ফুটাচ্ছে। অনেকে ছাদে আলোকসজ্জার আয়োজন করেছে, অনেকে পিকনিক। এরকম পুরানঢাকার পুরো আকাশ জুড়ে ঘুড়ি, পটকা, ছাদের উপরে আলোকসজ্জা আয়োজন, খানাপিনা, গান বাজনা, আর সবাই ঘুড়ি উড়াচ্ছে, ঘুড়ি কে কারটা প্রতিযোগিতা করে কেটে ফেলে দিচ্ছে। আপনারা শব্দ শুনতে পাচ্ছেন পটকা। মাগরিব এর পরবর্তী সময় থেকে এখন শুরু হচ্ছে, আরও যত ধীরে ধীরে যত রাত গভীর হবে, গভীর রাত পর্যন্ত অনেক পটকা আতশবাজি ফোটানো হবে এবং গান বাজনা গান বাজনা তো থাকবে এবং ফানুস উড়বে। এই যে দূর থেকে একটি ফানুসের প্রস্তুতি উড়ানোর জন্য অনেকে মুখে কেরোসিন নিয়ে আগুন, হাতে মশাল ধরে আগুনের খেলা দেখায়। প্রতি বছরে যে সাকরাইন পুরানঢাকার ঘুড়ি উৎসব এরকম হয়ে থাকে তারা। ওয়াও!
ঐতিহ্যবাহী প্রোগ্রাম আসলে গত বছর এই ঘুড়ি উৎসব বা সাকরাইন সাকরাইনটা আসলে সবাই চিনে না, ইতিহাস থেকে ঐতিহ্যবাহী একটা প্রোগ্রাম। প্রত্যেক বছর চোদ্দ জানুয়ারি দিয়ে গান বাজনার অনুষ্ঠান হয়, সবাই বাজি ফুটায়, এরপরে হচ্ছে ফানুস উড়ায়। এভাবে আসলে পুরানঢাকায় অনেক অনেক তারা এই প্রোগ্রামটা উদযাপন করে। পুরান ঢাকার বাইরে থেকে দেখা যায়, পুরান ঢাকায় এটা
প্রতিটা ঘরে ঘরের ছাদে।